নাটোরের লালপুরে মাইক্রোবাস ও অটোর সংঘর্ষে রুবিনা ও রাবেয়া খাতুন নামে মা ও মেয়ে নিহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার লালপুর বাঘা আঞ্চলিক মহাসড়কের আট্টিকা জামতলা তিনখুটি নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত মা ও মেয়ে উপজেলার উধনপাড়া মাহবুব আলমের স্ত্রী ও সন্তান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মা ও মেয়ে নিজ বাড়ি থেকে চার্জার ভ্যান যোগে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য যাওয়ার পথে জামতলা তিনখুটি নামক স্থানে পৌঁছালে রাজশাহীগামী মাইক্রোবাস পিছন থেকে সজোরে ধাক্কা দিলে মা ও মেয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এ ঘটনায় ঘাতক চালক পালিয়ে যায়। এ বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিম আহমেদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মাইক্রোবাস জব্দ করা হয়েছে। মাইক্রোবাস চালক পালিয়ে গেছে। সড়ক আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ওসি।